টাকা।
300
এক কেজিতে আপনার 50-60 গজ ধরবে, কেজি 300। দেখেন লাল টকটকা, এটার কেজি হচ্ছে আপনার 1200 টাকা।
বা 1300।
2.5 কেজি 1300 টাকা। আর এটা হচ্ছে 10 RM, এটা 10 RM, এটার কেজি পড়বে আপনার 1150 টাকা।
Cat 6, ওয়াও, হ্যাঁ
cat 6, huge cat 6 আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 4 RM, এটা 4 RM, এটা হচ্ছে 650 টাকা।
জি,
এটা ধরবে আপনার 55 ফিট।
50।
এই যে এটা, এগুলো হচ্ছে কম দামে মাল মোস্তাফিজ ভাই, 4 RM 450 টাকা। এটা হচ্ছে 1.5 কেজি 930 টাকা, 600 টাকা কেজি।
কেজি 600।
4 RM 600 টাকা। এদিকে আছে 2.5, এটা হচ্ছে তামা 2.5 তামা, এটা হচ্ছে আপনার 950 টাকা।
ওকে,
এটা আর্থিংয়ের জন্য ইউজ করে। এটা এক কেজিতে ধরে আপনার 170-75, লাল এবং কালো দুইটাই আছে, গায়ের উপর লেখা আছে। এটা হচ্ছে আপনার এক কেজিতে ধরে 6 RM 44 fit, 4 core 16 RM, এটার গজ পড়বে আপনার 650 টাকা।
আচ্ছা, 16 RM 4 বেশি।
এই যে এটা হচ্ছে 70 RM কেজি, এটা 1300 টাকা কেজি।
জি, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা আসছি ভাটিয়ারির খুবই আপনাদের পরিচিত একজন সেরা সেলারের কাছে, যিনি সারা বাংলাদেশে কেবল সাপ্লাই করে থাকেন অনলাইনের মাধ্যমে। যারা আমার চ্যানেল থেকে মাল কেনেন, দীর্ঘ অনেক দিন, দীর্ঘ প্রায় 1.5-2 বছর ধরে অনলাইনে আমি আলমগীর মুন্না ভাইয়ের ভিডিও দিচ্ছি, এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো কমপ্লেন আসে নাই, সবাই আমার থেকে মাল কিনতে পারছে এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। আর ভাইয়ের শপের ঠিকানাটা বলে দেই, রাস্তার অপোজিট পাশে হচ্ছে ভাটিয়ারি কাঁচা বাজার, আর কাঁচা বাজারের অপোজিট পাশে হচ্ছে মুন্না ভাইয়ের দোকান, ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রাম। মুন্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাইয়া, আমি আজকে ভিডিওটা শুরু করতে চাইবো কি দিয়ে জানেন, যেহেতু মানুষ লাল কালো পছন্দ করে, ঠিক আছে, আর সবচেয়ে কমন যেটা 1.5 RM console ওয়ারিংয়ের জন্য, ওটা দিয়ে যেন ভিডিওটা শুরু করি।
জি জি ভাইয়া, জি চলেন ভাইয়া ইনশাল্লাহ।
শিওর।
তাহলে 1.5, এই যে ভাইয়া 1.5 টকটকা লাল,
1.5 লাল, হ্যাঁ জি,
লাল টকটকা কেজি 950 টাকা।
হ্যাঁ
এক কেজিতে আপনার 170 ফিট সিঙ্গেলে 170 ফিট।
900। আচ্ছা, এইটা কাটেন,
এই যে এদিকে হচ্ছে 1.5 গেল, এ হচ্ছে 2.5 দিব এখন আমরা।
হ্যাঁ এটা কি 2.5?
2.5, 2.5 এক কেজিতে সিঙ্গেলে 100 ফিট, সিঙ্গেলে 100 ফিট, লাল এবং কালো দুইটাই আছে, লাল কালো হিউজ মাল আছে।
2.5 100 ফিট। এই যে
এটার দাম হচ্ছে 1050 টাকা, 1050।
1050।
এর সাথে আছে দেখেন 4 RM, 4 RM এক কেজিতে সিঙ্গেলে 70 ফিট, কেজি 1080 টাকা, 1080 টাকা।
তারপরে এটা কত RM? 4। জি, আচ্ছা, ওকে, 6 RM,
পরে আছে 6 RM, এই যে 6 RM
এই যে
6 RM, লাল এবং কালো দুইটাই আছে, গায়ের উপর লেখা আছে।
জি,
এটা হচ্ছে আপনার 1 কেজি ধরে 6 RM 44 fit, সিঙ্গেলে 44 ফিট।
আচ্ছা, হুম হুম,
এটার কেজি পড়বে আপনার 1100 টাকা।
ওকে,
আর আছে এদিকে আছে 10 RM, 10 RM এটা ধরবে 1 কেজিতে 36 ফিট সিঙ্গেলে, এটার কেজি 1150 টাকা।
10 RM, আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে সব সিঙ্গেল মাল। এটার সাথে আর এই হিসাবে আপনারা এই সবুজ মালটা ইউজ করবেন।
সবুজ আর
হ্যাঁ, এক তারও আছে, 7 তারও আছে, যার যেরকম পছন্দ আমাদেরকে বললে আমরা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটা হচ্ছে 7 তার, এটার মধ্যে আমাদের কাছে এক তারও আছে।
এটা 7 তার। আচ্ছা, ওকে
এই যে 7 তার, এটা আর্থিংয়ের জন্য ইউজ করে। এটা 1 কেজি ধরে আপনার 170-75 ফিট, কেজি 950 টাকা।
ওকে,
এগুলার মধ্যে ভাইয়া এগুলা সিঙ্গেল কালার, এগুলার মধ্যে সেম আছে আপনার ডুয়েল, দুই কালার, টুইন কালার বলি।
হুম, ওকে,
এই যে লাল সাদা প্রথমে একটা দেখাই, অনেক মাল, হিউজ মাল আছে আমাদের কাছে।
জি,
এটা হচ্ছে 1.5 কেজি 930 টাকা।
এই, হুম, আচ্ছা,
এই কালার, এই কালার, সাদা, এই যে কালারের কোনো শেষ নাই, সবগুলো 1.5 এবং 3, কালারে কালারে ভরপুর, অভাব নাই।
হুম হুম হুম, কালারে কালারে ভরপুর, কালারে কালারে টইটম্বুর। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কালার। ও 2.5 আছে, 1.5, 1.3 এবং 1.0।
জি
আগে একটা এই যে 2376 দেখাই, এটা হচ্ছে 2376, 1 কেজিতে ডাবলে 40 গজ ধরবে, কেজি 1050 টাকা। এটার মধ্যে সেম, এটার মধ্যে আবার 4076 আছে।
জি জি জি,
হ্যাঁ, যে সোলার ওয়ারিংয়ের জন্য যার যার লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব।
হুম হুম, আচ্ছা, ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে ওই যে ইয়াটা দেখাই আপনাকে 1.0, এই যে এটা হচ্ছে 1.0, এইটা এইটা এই দুইটা, এটা হচ্ছে 1 RM।
কি মানে 1 RM? হ্যাঁ, জি,
যাদের লাগে ইনশাল্লাহ 1 RM, এটা হচ্ছে কেজি 900, কেজি 920 টাকা।
মাথাটা কাটেন।
এই যে একটু ইয়াটা দেখাই, এই যে
এই আপনার কাটার একটু ব্রিজ দিতে হবে
না একটু টাইট বেশি, একটু টাইট, ঠিক আছে আপনার কথা, আবার ধারও বেশি ভাই, তামাশাও কেটে যাচ্ছে।
আরো বেশি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সেই চিরচেনা মোম ওয়ারিং, 1050 টাকা কেজি।
মম,
বিভিন্ন কালারের থাকে, এখানে আছে এই কালারটা, এদিকে আছে এই যে লাল সাদা একটা কালার আছে।
জি জি জি,
ইনশাল্লাহ যার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দুইটা কালার আছে, আরও কালার থাকতে পারে, অনেক সময় এই কালারের হয়, সমস্যা নাই, কালার ডাজেন্ট ম্যাটার, জিনিসটা ভালো হলে চলে।
হ্যাঁ, রাইট,
এদিকে একটা সিঙ্গেল কালার 4 RM আছে, আর এদিকে আপনাকে একটু 10 RMটা দেখাই ভাইয়া।
হুম, 10 RM,
জি, ওই 4076 বলছিলাম যে ভাইয়া, এই যে 4076, 4076, হ্যাঁ 1050 টাকা কেজি।
হুম হুম, এটা 4076। ওকে,
একটু 10 RMটা দেখাই, হিউজ মাল থাকে।
বের করেন।
এখন যেহেতু এই ছোট বান্ডিলটা পাশে আছে, এটা থেকেই দেখাই।
হুম
হ্যাঁ
হুম, ছোট বান্ডেল থেকে দেখাতে সুবিধা।
দেখাচ্ছি, হ্যাঁ
মাথাটা বের করেন।
এই যে মাথা কাটবেন
এটা গায়ের উপর লেখা আছে ভাইয়া
তাই।
1 into 10 single করে 10 RM। এই যে পঙ্কি কালার বলে এটা, সে একটা কালার।
জি, ওয়াও,
এক কেজিতে 35-36 ফিট ধরে। হ্যাঁ, রেটটা আগেই বলছি, আপনি ইনশাল্লাহ ভিডিও দেখলে বারবার একটা জিনিসের রেট বললে এটা খারাপ দেখা যায়।
হুম, বুঝতে, আচ্ছা,
এই যে মাল্টি কালার ওয়ারিংটা দেখান, খুব চাহিদাপূর্ণ একটা মাল, প্রচুর সেল হয় এটা। এখানে আটটা কালার আছে, আপনার পছন্দের কালারটা আপনি ইউজ করতে পারবেন।
জি,
এটা হচ্ছে 1.5, এটার কেজি হচ্ছে আপনার 950 টাকা।
হুম
সেমের মধ্যে আছে এই যে 1.3, এটা হচ্ছে 3, 920 টাকা, 920 টাকা কেজি, 920।
হুম, 920।
হিউজ মাল আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। এইখানে এই যে 2.5-এর একটা সুন্দর কালার আছে, এই কালার, এই কালার, হরেক রকমের কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
এবার ভাইয়া একটা হলুদ মাল দেখায়, এটা হচ্ছে 1.5,
জি, 7টা গুণ আছে।
60 টাকা না, এটা হচ্ছে 950 টাকা কেজি। এটার মধ্যে আবার এই যে সাদাটা আছে, যাদের সাদা দরকার এই সাদাটা, হ্যাঁ এগুলো এটা পিভিসি, পিভিসির মাল এক্সেলভি আছে, আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
সাদা, সাদা কি এটা পিভিসি না এক্সেল?
সাদা, এটা হচ্ছে সাদা 2.0 কেজি 1020 টাকা।
জি, আচ্ছা,
এই যে এখানে আছে আরেকটা নাম্বারিং করা আছে, এগুলো সিঙ্গেল।
হুম,
আপনাকে এই আজকের মতো বেশ দামি এই ওয়ারিংগুলো দেখাচ্ছি।
জি,
এবার এদিকে কিছু একটু বেশি দামি ওয়ারিং আছে, এগুলা কিন্তু টুকরা মাল, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একেবারে তামা যে তামা এটা ভাইয়া।
এই যে এক্সেলভি বলছেন যে, এটা হচ্ছে এক্সেলভি।
এটা এক্সেল না?
এগুলা 40 ফিট, 30 ফিট, 50 ফিট, 60 ফিটের মধ্যে, বুঝছেন ভাইয়া। এগুলার কেজি পড়বে আপনার 1300 টাকা, 2.5 কেজি 1300 টাকা, পুরোটা 2.5।
1300
এইদিকে এটা দেখাই, এটা হচ্ছে 1.5, 1.5, এইটা এক্সেলভি।
1.5, এটা এক্সেল না কাভার?
এগুলা কিন্তু লেয়ার সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা আপনি সবসময় পাবেন না।
হ্যাঁ, এগুলো হচ্ছে সোনার হরিণ।
সোনার এই যে দেখেন লাল টকটকা, এটার কেজি হচ্ছে আপনার 1200 টাকা।
1200।
এগুলার মধ্যে ভালোর মধ্যে আরেকটা সাদা তামা আছে,
সাদা তামা বললেই তো জাপানি জাহাজ।
সাদা তামা, সাদা তামা জাপানি, হ্যাঁ জাপানিরা সাদা তামাটা বেশি ইয়া করে। এটা হচ্ছে আপনার 980 টাকা, 980 টাকা।
980।
এইগুলো আপনার, এগুলো হচ্ছে সবই দামি মাল। এই যে দেখেন আপনি এগুলো দেখেন, এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে মোম, মোম।
মোম না? আমাকে ওই পাশে যাইতে দেন ভাইয়া।
এটার কেজি হচ্ছে 1200 টাকা, কেজি 1200 টাকা, এক কেজিতে 33 গজ।
1200 মোম এই মালটা।
জি। আর এটা হচ্ছে আমেরিকান শিপ, এটা হচ্ছে জাপানি, এটা আমেরিকান শিপ, হ্যাঁ হ্যাঁ এটা লাল তামা ভাইয়া।
আমেরিকান শিপ হলে তো লাল তামা হওয়ার কথা।
দেখি এই যে তামাটা দেখো,
লাল টকটকা তামা। এটা হচ্ছে 1.5
সুপার কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
কেজি 1020 টাকা। এগুলো হচ্ছে বেশ দামি। এবার কম দামি মাল দেখাই ভাইয়া।
কম দামিগুলো।
হ্যাঁ, কম দামিতে চলে আসি। ওয়ারিংয়ের মধ্যে কম দামি, টিন শিটের ঘর থেকে শুরু করে টেম্পোরারি যারা লাইট ফ্যান পাকা এগুলো চালাবেন ওনাদের জন্য এগুলো।
হুম হুম,
এটা হচ্ছে 500 টাকা কেজি, কেজি 500 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে কম দামের মধ্যে 40-76, 40-76 কেজি 650 টাকা, কেজি 650 টাকা। এগুলো সব কম দামি। এখানে হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে কম দামি মাল হচ্ছে এটা, কেজি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300
এক কেজিতে আপনার 50-60 গজ ধরবে, কেজি 300।
300।
এটার পরে হচ্ছে আপনার এটা হচ্ছে 40-76। এরপরে কম দামের মধ্যে হচ্ছে এটা 450 টাকা, 450। আর একটা কম দামি মাল আছে, আমি দেখাচ্ছি আপনাকে ওয়ান বাই ওয়ান। এই যে এটা হচ্ছে ভাইয়া সিঙ্গেল কালার, হ্যাঁ যাদের জন্য, হ্যাঁ এটা অফার করা সিঙ্গেল কালার, এটা কম দামি, কম দামি 2.5, এটা 650 টাকা।
এটা তো ফায়ার প্রুফ আছে না? কম দাম এটা 650।
হ্যাঁ, এটার মধ্যে 4 RM আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে দিব। এই গেল আপনাদের কম দামের মধ্যে। এবার আমরা একটু কম দামিতে মোটা মালগুলো দেখাই, একটু মোটা মাল দেখাই।
কম দামিতে, হ্যাঁ, কেউ একটু মোটর চালাবে অল্প সময়ের জন্য।
হ্যাঁ আরে অনেক ভিতরে না, তাতে দেখাইতে কষ্ট হবে, আমি একটু খুঁজে বাইর করি ভাইয়া, আপনি আমাকে একটু সময় দেন।
আচ্ছা থাক, সমস্যা না, আমরা বান্ডেল দেখ, বাইরে নাই তো
বহুত দূরে।
পাবেন।
আচ্ছা এটা দেখাই, পরে দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে ভাই 2.5, 2.5 ধরবে আপনার 120 ফিট,
হুম,
এক কেজিতে 120 ফিট। এটা হচ্ছে আপনার হ্যাঁ 550 টাকা।
সিঙ্গেলে 550।
এটা হচ্ছে 6 RM, এটা এক কেজি ধরবে 40 ফিট, এটার দাম পড়বে আপনার 650 টাকা।
হুম
এটা হচ্ছে 4 RM, এটা এক কেজিতে 55 ফিট, এটাও সেম 650 টাকা।
হুম, 55 ফিট মানে কি ডাবল না?
এটাও ডাবলে, ডাবলে ভাইয়া, সব ডাবলে।
ডাবল না? আচ্ছা, হুম,
এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে এই এখানে একটা আছে, এটা দেখেন, এটা 4 RM, এটা 4 RM, এটা হচ্ছে 650 টাকা।
জি,
এটা ধরবে আপনার 55 ফিট, জি 55 ফিট।
55 ফিট।
এই যে এই কালারটাও আছে, এটা এই যে এইদিকে কালারটা আছে, এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে ভাইয়া।
তারপরে হুম,
এটা 4 RM, এই যে দেখেন 3-4 কালার আছে, যার যেরকম লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবে।
জি, এটা কি?
এই কম দামের মধ্যে এটা হচ্ছে একটা 2376, 650 টাকা কেজি। এখানে 7 কালার আছে, 7 কালার। গাড়ি ওয়ারিংয়ের কাজে অটো অটো, ওহো বেশি ধার ভাই, বুঝছেন,
কাটতে হবে না, বান্ডেলে বলেন।
এইটা ধারও এক, দ্বিতীয়ত হচ্ছে আপনার রিয়াটিক নেই, এই একটু টাইট হয়ে, এই যে দেখান ভাইয়া 2376, 7 কালার, 650 টাকা।
এই যে
আমার সাথে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে এখন আমি মোটা দেখাই একটু। এটা হচ্ছে 10 RM, 10 RM না, এটা কম দামি না, পিওর তামা, 10 RM pure তামা, ডিজি কেবল।
10,000 কম দামি। তাই? ও, এটা তো ডিসি কেবল। হ্যাঁ,
এক কেজিতে ধরবে আপনার 15 ফিট, কেজি 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই এটা হচ্ছে কম দামি, এটার মধ্যে এটা হচ্ছে 6 RM ভাইয়া, 6 RM এইটা আপনার 30 ফিট ধরবে।
হুম, জি,
এটা হচ্ছে 650 টাকা, এক কেজিতে 30 ফিট।
30 ফিট
হ্যাঁ, দুই কালার, সবই দুই কালার, 650 টাকা। আর এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে 600 টাকা কেজি, 4 RM 600 টাকা।
কেজি 600।
এদিকে আছে 2.5, এটা হচ্ছে তামা 2.5 তামা, এটা হচ্ছে আপনার 950 টাকা।
হুম
এটার মধ্যে 4 RM আছে, 4, 6, 10 সবই আছে ইনশাল্লাহ, যার যেরকম লাগে যোগাযোগ করবেন।
হুম
আর এদিকে ভাই এটা একটু দেখান, মাল্টি কালার, এটা হচ্ছে 15 কোর, কেজি 1050 টাকা।
মাল্টি কালার। হুম ওকে,
এবার আমরা এই যে 6 RMটা দেখাই, একদম জেনুইন তামা 6 RM, এটা 6 RM 1050 টাকা।
6 RM।
এটা হচ্ছে চ্যাপটা ভাইয়া, ভাইয়া ওইগুলা গোলনা মোস্তাফিজ ভাই, ওইখানে চ্যাপটা ছিল, এই যে দেখেন চ্যাপটা দেওয়ালের সাথে বসে যাবে, 5-এর ভিতরে যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
এটা এক কেজি ধরে আপনার 25 ফিট, জি 25 ফিট 1100 টাকা কেজি।
হ্যাঁ জি
এগুলো হচ্ছে কম দামি মাল।
জি,
এই যে ওইখানে দেখাইছিলাম, এই যে বড় বড় বান্ডিল কম দামি মালের দোকানদারদের জন্য। জি
কত করে কম দামে?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা কেজি, 600 টাকা।
600।
এই সরি, এটা হচ্ছে 7 তারের, দুঃখিত আমি, এটা হচ্ছে আপনার 550 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা হচ্ছে 600 টাকা কেজি।
এটা ডিসি কেবল। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 40-76। এই অনেক বড় বড় বান্ডিল দেখেন।
জি হ্যাঁ।
এ হচ্ছে আজকের মতো ওয়ারিং। এখন আমরা মোটা মাল দেখাই, হ্যাঁ ওয়েল্ডিং কেবল দেখাই, আসেন ভাইয়া দেখেন।
এরপরে ভাই আমরা ওয়েল্ডিং কেবলগুলো দেখি, এই যে ওয়েল্ডিং কেবল কিংবা সোলার কেবল।
এক কেজিতে 10-11 ফিট ধরবে এটা। এটা হচ্ছে আপনার 70 RM, এটার কেজি হচ্ছে আপনার 1050 টাকা, 1050।
জি হুম
এদিকে আছে একটা, এই যে এটা হচ্ছে 16 RM, এটার কেজি হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা।
16 RM। আচ্ছা
এদিকে আছে অরিজিনাল জাহাজি, দেখেন এটা সাদা তামার, এটা হচ্ছে 16 RM 1200 টাকা।
হুম
আর এটা হচ্ছে 10 RM, এটা 10 RM, এটার কেজি পড়বে আপনার 1150 টাকা। এটার মধ্যে 10 RM এর মধ্যে সাদা সাদা তামার আছে, এই যে 1100 টাকা কেজি।
আচ্ছা,
এদিকে আছে 19 তারের একটা মাল আছে, কেজি 1200 টাকা। এই যে 19 তার,
19 তারের কোথায়?
তারটা দেখাই, এই যে ভাইয়া, এই যে এই যে এই যে এই যে এই যে সার্ভিসের জন্য এইগুলো হচ্ছে ডিসি কেবল, ওয়েল্ডিং কেবল।
কাটার দরকার নেই আমাকে এমনি দেখেন। ওই এই যে আচ্ছা তো জি। তারপর এই সোলারের এই কেবলের দাম বলেন, এদিকে আছে টুইন করে।
হ্যাঁ এটাই তো দেখাচ্ছি ভাইয়া, তো আছে 40-76, 40-76 তামা, এক কেজি ধরবে আপনার 2.5 ফিট, কেজি 550 টাকা।
আচ্ছা আমারটা জি
এটার মধ্যে 23-76 আছে, 70-76 আছে, অ্যাভেলেবেল মাল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে দিব।
হুম ওকে।
মুস্তাফিজ ভাই এবার সার্ভিস কেবল দেখায়।
এবার এদিকে আসুন।
হ্যাঁ ভাই, আচ্ছা এদিকে আরেকটা ওয়েল্ডিং কেবল আছে কম দামি, আহ স্বর্ণ,
বাহ, একবার চুলের গোছার মতো,
এটা হচ্ছে আপনার 650 টাকা কেজি, কেজি 650 টাকা।
তবে এটা অরিজিনাল তামা না।
না এটা তামা না, এটা কিন্তু একদম অরিজিনাল জাহাজি, এটা সিঙ্গাপুরি জাহাজের মাল, সিঙ্গাপুরি জাহাজের মাল।
তাই
আসেন মুস্তাফিজ ভাই একটু সার্ভিস কেবল দেখাই।
হুম কিছু পাওয়ার কেবল, হ্যাঁ 16 M 4।
16, এটা হচ্ছে 16 RM, 4 core 16 RM, এটার গজ পড়বে আপনার 650 টাকা।
আচ্ছা,
4 কোর 10 RM, Mostafiz ভাই একটু কষ্ট দিচ্ছি।
কোথায়? জি,
4 core 10 RM, এটার গজ পড়বে আপনার 450 টাকা।
10 RM। হুম, এটা
2 কোর 4 RM 580 টাকা।
জি, হুম,
6 RM, 2 core 6 RM 400 টাকা কেজি, কেজি 400 টাকা, কেজি 400।
কেজি 400
এই 70 76 ভাইয়া 500 টাকা কেজি।
70 76। হুম হুম, টুকর
এই 10 RM, 10 RM 2 core, 10 RM 2 core, এটা পড়বে আপনার ওই, আচ্ছা ভালোটা দেখাচ্ছি আমি, 6 RMটা দেখাই।
আসেন।
এটা হচ্ছে 6 RM, এটা 1 কেজি ধরে আপনার 10 ফিট, এটার কেজি পড়বে আপনার 650 টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 4 RM, 4 RM এর রেট বলছি। এই যে 10 RMটা দেখাই ভাইয়া, এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে 10 RM, 1 কেজিতে 9 ফিট, 750 টাকা কেজি।
জি,
গায়ের উপর লেখা আছে ডাইরেক্ট জাপান। মিষ্টু বিশু, এটা বলে না মিষ্টি বিশু বলে না, মিশু বিশু।
মিশি বেশি বেশি।
এই যে এটা হচ্ছে 70 RM কেজি, এটা 1300 টাকা কেজি, অরিজিনাল জাহাজ, এটা জাপানি, একদম সফট ফ্লেক্সিবল।
জি, বাহ, হুম
এই যেটা হচ্ছে আপনার 16 RM, এই মালটা হচ্ছে বিআরবির, এটা বিআরবির।
হুম,
এদিকে একটা 6 RM আছে ভাইয়া, এটা দেখে, এই যে 6 RM 4 core 320 টাকা গজ, 320 টাকা।
জি, আচ্ছা,
এই কম দামি একটা 4 RM মাল আছে,
হুম,
দেখাই দিয়ে না। এই যে এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা,
এই যে ভাইয়া টুকুর বিভিন্ন সাইজের টুকরা আছে, 10, 20, 30, 40, 50 ফিটের, এগুলা 550 থেকে শুরু করে 1.5, 2.5, 650, 700 পর্যন্ত আছে।
হুম, জি, আচ্ছা,
মুস্তাফিজ ভাই একটু গাড়ি ওয়ারিং দেখাই,
হ্যাঁ শিওর।
লাইটটা দিতে হবে মনে হয়, এদিকে অন্ধকার।
এখানে হ্যাঁ ভাইয়া,
এই যে দেখেন ফায়ার প্রুফ 2.5, 1200 টাকা কেজি।
জি, আচ্ছা, হুম
অগ্নি যেখানে মানে কি আগুনজনিত এই যে যেই রোমগুলো থাকে, ওই হিট, যেখানে হিট থাকে, বেশি গরম থাকে, আগুন থাকে, ওই জায়গায় এইসব তার ইউজ করা হয়।
হুম হুম,
এগুলো হচ্ছে হিট প্রুফ, এগুলো আপনার কেজি পড়বে 1200 টাকা কেজি।
জি,
2.5, এটার মধ্যে 1.5 আছে, 950 টাকা কেজি।
ওকে,
আপনি এগুলো হচ্ছে পুরো সবগুলো গাড়ি ওয়ারিং, বিভিন্ন সাইজের গাড়ির ওয়ারিং আছে, 850 থেকে শুরু করে 1050 পর্যন্ত, যার যেরকম লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
জি,
এখানে একটা 4 কালারের রাবার, এগুলো হচ্ছে রাবার।
রাবার,
রাবার মার্কেট খুবই খারাপ বুঝছেন, এখন মনে করেন যে 980 টাকা কেজি।
হ্যাঁ রাবার ভাইয়া এত দাম বেড়ে গেছে, তা আপনারা কি করবেন, রাবার কিনবেন না আর? হ্যাঁ, আপনারা নিজেরাও কিনবেন না আর কাস্টমারকেও দেবেন না।
এখন কাস্টমারদের লাগলে আমাদের তো দিতে হয়।
আমি লাইটের ইয়া পাওয়ার দিয়ে রাখি।
দেন ভাইয়া,
ওয়েট, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে 4 কালার, এটা হচ্ছে 3 কালার, এটা 2.5, 2.5 980 টাকা।
হুম। 2.5 রাবার 980।
চিকন ওয়ারিং, এগুলো চিকন ওয়ারিং, এগুলো সব রাবার, 3 কালার 4 কালার বিভিন্ন রাবার, এগুলোর দাম সেম সবগুলো।
জি। হুম হুম। জি।
আর এদিকে এখানে একটা ফ্লাক্সিবল আছে, জাহাজে অরিজিনাল, আপনাকে একটু দেখাই।
ফ্লেক্সিবল, এই যে তোমার।
হ্যাঁ, 1050 টাকা কেজি। এগুলো হচ্ছে টুকরা, 30-40 ফিট 50 ফিটের টুকরা, এগুলো একদম সব অরিজিনাল জাহাজি মাল।
জি জি। ও।
এই যে চিকন ওয়ারিংটা একটু দেখান, লাইট ফ্যানের কাজের জন্য।
হুম হুম। জি। হুম
এগুলো হচ্ছে 1.5 হিট প্রুফ, উপরে এগুলো টুকরা মাল।
হুম। জি।
এখানে যে হিট প্রুফের টুকরা মাল আছে 4 6 10 16 আছে মনে হয়, 2 কুর 3 কুর, লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম। আচ্ছা। জি।
এই গেল আজকে। আর এই এখানে বান্ডিল আছে, বড় বান্ডিল এখানে দেখাবো, চলেন বড় বান্ডিলগুলো।
ওকে।
এই যে এইটা, এগুলো হচ্ছে কম দামি মাল মোস্তাফিজ ভাই, 4RM 450 টাকা। 4RM এখানে আছে 2.5, 2.5 4RM দুইটাই আছে।
জি।
এটা 350 টাকা, এটা 750 টাকা, সস্তা একদম।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে ট্যাপের মাল, এগুলো হচ্ছে আপনার 1050 টাকা, 4RM 4 6 10, যা লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম।
এই যে এই মালটা একটু দেখান, এগুলা এটা হচ্ছে 3 কোর, এগুলোর মধ্যে 2.5 1.5 হিউজ মাল আছে, বড় বড় বান্ডিলগুলো একটু দেখান ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব।
ওকে। জি। এই অনেক বড় বান্ডিল। হ্যাঁ।
আর এদিকে হচ্ছে cat 6, cat 6 huge cat 6 আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
cat 6। ওয়াও মাল, হ্যাঁ।
আর মোস্তাফিজ ভাই ক্রিম মালগুলো একটু দেখান।
ক্রিম মাল, হ্যাঁ।
এই বাবা, এগুলা সব দামি মাল, এখানে মোটো আছে, চিকন আছে, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
হুম।
এগুলো একটু দেখাই দেন, সবগুলোর দাম বলা মানে মনেও থাকে না, দর্শকেরও মনে থাকবে না, আমাদের ক্রেতাদেরও।
ওকে, হ্যাঁ। পাকিস্তানি।
ওনাদের যে মালটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে অডিও কলে কথা বলে ওনাদের সাথে আমরা সেটেলমেন্ট করবো।
হুম।
এখানে একটু ব্রেকার আছে, এগুলো একটু দেখেন, বিভিন্ন এম্পিয়ার আছে, আমরা কথা বলে প্রাইসটা ঠিক করব, যার যেরকম লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ওকে, এখানে অনেক বড় বড় ব্রেকার আছে কিন্তু, বিভিন্ন এম্পিয়ারের। হুম। আচ্ছা। জি।
এই জিনিসটা একটু দেখান,
কোনটা? এটা কি? What is this?
দেখছেন ইন্ডাস্ট্রি,
ও আচ্ছা, এটা।
এটা দেখান, এটা আলোচনা সাপেক্ষে দরদামটা করবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
মোস্তাফিজ ভাই এইখানে শেষ করে দেন
ওকে। তো আলমগীর ভাই, আজকে তো অনেক কেবল দেখলাম, দেখালাম, ঠিক আছে।
ভাইয়া। অনেক কেবল দেখাইলাম, অনেক কথা বললাম, গরমও বেশি, আপনাকে কষ্ট দিতে চাই না ইনশাল্লাহ।
জি। হুম
দেশ এবং দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বার থাকবে, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং 24 আওয়ার্স খোলা আপনাদের জন্য, আপনাদের সেবায় নিয়োজিত আমি।
হুম। জি। আচ্ছা।
আমার সাথে যোগাযোগ করবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আপনারা যদি চান সরাসরি আমাদের দোকান আসতে পারবেন, ভাটিয়ারী হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কাঁচা বাজারের পশ্চিম পাশে আমাদের দোকান।
হুম।
সরাসরি এসে মালামাল নিতে পারবেন এবং দেশের বাইরে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মালামাল নিতে পারবেন। সবসময় চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার জন্য। 1 কেজি 2 কেজি মাল যদি আমাদের কাছ থেকে নেন অবশ্যই অবশ্যই ফুল পেমেন্ট করবেন, এর উপরে যত মালামাল লাগে আমরা কন্ডিশনে দিব ইনশাল্লাহ। জাস্ট আপনারা 500, 1000, 2000, 5000, 10,000 যা ইচ্ছা অ্যাডভান্স করবেন, আপনাদের টাকা আমানত হিসেবে থাকবে। আমাকে যদি কোনো প্রকার অবিশ্বাস লাগে আপনার, অবশ্যই অবশ্যই মুস্তাফিজ ভাই লাভলুর সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনার নাম্বার তো অলওয়েজ আপনাদের কাছে থাকে।
জি জি।
ঠিক আছে ইনশাল্লাহ মুস্তাফিজ ভাই, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।